আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb new another video. আমি মাহবুব আপনার সাথে আছি পোল্যান্ড থেকে। আজকের এই ভিডিওতে থাকছে আপনাদের গত মাসের 24 তারিখ থেকে হয়তোবা এই মাসের 1, 2, 3, 4 তারিখ পর্যন্ত হয়তোবা আপনাদের কমেন্ট, মানে আমার ভিডিওতে কমেন্ট করার রিপ্লাই ভিডিও। আমি সবসময় আপনাদের সাথে চেষ্টা করি আপনাদের কমেন্টগুলোর মেসেজ আকারে রিপ্লাই না করে বিস্তারিত সহ ভিডিও আকারে রিপ্লাই করলে হয়তো আপনাদের উপকার হবে। সেই জন্য আমি চেষ্টা করি আপনাদের সাথে একটু দেরি করে হলেও আপনাদের সাথে একটা ভিডিও আকারে কমেন্টগুলো শেয়ার করার আর কি। সো my viewers, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনি অনেক কমেন্ট উত্তর আমার এই মানে কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিওগুলো হয়তো পেয়ে যেতে পারেন। তো যাই হোক, সর্বপ্রথম আমি শুরু করব। আমার একটা পোল্যান্ড, রোমানিয়া থেকে পোল্যান্ড আসার ভিডিওতে কমেন্ট করেছেন যে আমিন খান এই মানে বা ওয়ার্ক পারমিট নিয়ে পোল্যান্ডে গেছেন, প্লিজ জানাবেন। মানে আমার সাথে একটা ভাই, ওই ভাই মানে উনি কি মানে ওয়ার্ক পারমিট নিয়ে কি পোল্যান্ড মানে রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছেন নাকি না, উনি ওনার টিআরসি আছে রোমানিয়াতে, তো উনি ডিরেক্ট ফ্লাইটে চলে আসছেন। আসার পরে এখন উনি যেখানে কাজ করবেন ওখান থেকে ওয়ার্ক পারমিট হবে, হওয়ার পরে তারপর এখান থেকে আপনার টিআরসি করে নেবে আর কি। এখানে আসার পর ওয়ার্ক পারমিট করতেছে। তারপর আব্দুল্লাহ ভাই ধন্যবাদ ভিডিও দেওয়ার জন্য, thank you ভাইয়া। তারপর ইউজার আইডি একটা জানতে চাই, আপনি কি এখন পোল্যান্ডে অবৈধ? আমি অবৈধ না, বৈধ, বাট এখন আমার ডকুমেন্টস হয় নাই, মানে আমার টিআরসি এখনো প্রসেসিংয়ে আছে। মানে আমি যে শহরে আছি এই শহর থেকে একটু দেরি হয় মানে এই ডকুমেন্টস হতে, টিআরসি হতে, বাট আমি লিগেলভাবে আমার মানে ফাইল সাবমিট করা একটু মানে দেরি হচ্ছে। যেমন যে প্রক্রিয়া আপনি রোমানিয়াতে আপনি মানে ডকুমেন্টস করছেন, টিআরসি করছেন, সেই প্রক্রিয়া আমি পোল্যান্ডে ডকুমেন্টস করতেছি, টিআরসি করতেছি, বাট একটু দেরি হচ্ছে কারণ এই শহরে ইউক্রেনীয় অনেক বেশি আর কি, সেই জন্য আপনার এই শহরে একটু দেরি হচ্ছে আর কি। তারপর আপনার এই একটা মানে এক আঙ্কেল ভাই, আপনার কথাগুলো খুব ভালো লাগলো, thank you ভাইয়া। তারপর হলো পারভেজ আবিদ ভাই, টিআরসি না বের হলে এনওসি পেপার না নেওয়াই উচিত, হ্যাঁ যেটা ভালো মনে হয় আর কি। তারপর হলো ভাই বুলগেরিয়া সিজনাল সেনজেন ভিসা পাইছে, এখন কি গেম মারা লাগবো নাকি ভাই জানাবেন। আপনি যদি বুলগেরিয়া সিজনাল ভিসা পেয়ে থাকেন তাহলে আপনি বুলগেরিয়াতে আসেন, আসার পরে তারপর আপনি যদি আপনার সেনজেন ভিসা হয়ে থাকে তারপর আপনি এই মুভ করতে পারেন আর কি। আবার এখনো হয়তো স্থলপথের পারমিশন দেয় না, তো সেই সুবাদে হয়তো আপনার মনে করেন কি ভিসা নিয়ে আসার বিষয়টা এখনো ক্লিয়ার করে নাই, তো ভিসা নিয়ে অনেকে আসতে পারতেছে না। বাট আপনি যদি এয়ারপোর্টে আপনাকে যদি জিজ্ঞাসা করে ওইখানে যদি আপনি ওইরকমভাবে আপনার মতো করে এক্সপ্লেন করতে পারেন, ইমোশনাল করতে পারেন, তাহলে আপনি মুভ করতে পারবেন আর কি অন্য দেশে ভিসা থাকা অবস্থায়। বাট আপনার ভিসা নিয়ে এক দেশ থেকে এক দেশে মুভ করাটা লিগ্যাল, মানে আপনার রাইট আছে যাওয়ার। তারপর হলো MS games shop, work পারমিটে কয়দিন সময় লাগে? ওয়ার্ক পারমিট হইতে আপনার রোমানিয়া কত, তো রোমানিয়া বুলগেরিয়ার মানে ভিডিওতে আপনি কমেন্ট করছেন, রোমানিয়া বুলগেরিয়াতে আপনার প্রায় 3 মাসের মতো লাগে যায় আর কি। ওয়ার্ক পারমিট হইতে 3 মাস 2 মাস এরকম, হ্যাঁ এরকম লাগে যায়। তারপর হলো হাসান আহমদ দুর ভাইয়া কি জানো ভাই, আপনার টিআরসি নাই, শুধু 4 মাস বাকি আছে ভিসা, আমি কি চাইলে ইতালি যেতে পারবো? হ্যাঁ, আপনি যেখানে আছেন ইউরোপের সেনজেন দেশগুলোতে আপনি উল্লেখ করেন কোন দেশে আসেন, যদি আপনি যদি সেনজেন, হ্যাঁ ওই যে রোমানিয়া ভিডিওতে আপনি কমেন্ট করছেন, তো আপনার যদি ভিসা থাকে, ভিসা মানে মেয়াদ থাকে 4-5 মাস, হ্যাঁ তাহলে আপনি যেতে পারবেন। বাট আপনি ওইরকমভাবে সিচুয়েশন ক্রিয়েট করতে হবে আর কি, বা প্ল্যান দেখাতে হবে, বা আপনি ইমোশনাল করতে হবে এয়ারপোর্টে, এরকম কিছু আর কি। বাট আপনার ভিসা নিয়ে যাওয়াটা রাইট আছে, কিন্তু ভিসা নিয়ে আসতে দিচ্ছে না, টিআরসি করে আসার জন্য তাদের রিকোয়েস্ট আর কি এক কথায়। বাট আপনার ভিসা নিয়ে আসার জন্য রাইট আছে। তারপর হলো রাহুল আহমেদ ভাইয়া, ভাইয়া আমি রোমানিয়া থেকে ইতালিতে আসছি, 20 দিন হলো, এখন আমি চাই পোল্যান্ডে আসতে চাই, এখন কি আমি পোল্যান্ডে আসতে পারবো বা এরকম কিছু আর কি। হ্যাঁ, আপনি যদি রোমানিয়া থেকে ইতালিতে আসছেন, রোমানিয়া যদি আপনি ভিসা থাকে বা ভিসা মানে টিআরসি থাকে, তাহলে ওই ক্ষেত্রে আপনি পোল্যান্ডে আসেন, আসার পরে এখান থেকে ডকুমেন্টস করতে পারবেন, আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে MHBM ভাই, রোমানিয়া থেকে রোমানিয়াতে পার্ট টাইম জব করে সব এক্সপেন্স বিয়ার করা কি বিয়ার করা যাবে ব্যাচেলর পয়েন্টে, ব্যাচেলর পড়তে গেলে, সরি ব্যাচেলর পড়তে গেলে হ্যাঁ, আপনি যদি পার্ট টাইম জব করেন তাহলে অন্তত আপনার নিজের যত খরচ ওইটা আপনি বিয়ার করতে পারবেন। বাট ফ্যামিলিকে সাপোর্ট করা ওটার জন্য মানে হয়তো ন্যূনতম আর কি, মানে একটা ছোট মূল হয়তো টাকা বা এরকম হয়তো আপনি সাপোর্ট দিতে পারবেন, অত বেশি না আর কি, এক লাগে একটা ওয়ার্কারের মতো আর কি, ওরকম আপনি সাপোর্ট দিতে পারবেন না, বাট পার্ট টাইম হিসেবে আপনি আপনারটা বিয়ার করতে পারবেন। তারপর হলো নাবি আদিক ভাই কি যেন, তারপর তোমাদের মতো এইসব মানুষের জন্য বাংলাদেশ থেকে রোমানিয়া যাওয়াটা অনেক কঠিন হয়েছে হয়তো বা ভাইয়া। আমি লিগেল ওয়েতে আছি, যারা আসতেছে লিগেল ওয়েতে আসছে, যাকে নিয়ে ভিডিও বানাচ্ছে সেও লিগেল ওয়েতে আসতেছে, যারা অবৈধভাবে আসতেছে শুধুমাত্র আপনার কথাটা তাদের জন্য। তারপর হলো সুমন আহমেদ, আসসালামু আলাইকুম ভাইয়া, আল্লাহর রহমতে আল্লাহর রাস্তায় রোমানিয়াতে 1 বছর কাজ করেন, তারপর অন্য দেশে যান, আপনার বাংলাদেশি ভিসা বন্ধ করেন না, অনেক মানুষের স্বপ্ন ইউরোপে, প্লিজ। হয়তো বা ইয়েস অবভিয়াসলি আমিও মানি এটা, বাট আপনি আসলে যে দেশে আসেন, আসার পরে ওখান থেকে আপনি লিগেল ওয়েতে কোথাও যান, বাট অবৈধভাবে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর হলো এই ভাইয়ার ফেসবুক আইডি লিঙ্কটা দেওয়া যাবে? হ্যাঁ, আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে মেসেজ দেন, আমি ওখানে দিব, ওখানে বলে রাখেন। তারপরে এমডি রাবিউল ইসলাম ভাই আপনার সাথে কথা বলতে চাই, আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন, ওখানে রিপ্লাই করি। তারপরে গেম শপ, যখন আমি বুলগেরিয়া থেকে পোল্যান্ডে যাবো তখন আবেদন করার কতদিনের মধ্যে ওয়ার্ক পারমিট পাওয়া যায়? সুন্দর প্রশ্ন। আপনি যদি রোমানিয়াতে আর এই বুলগেরিয়া থেকে আপনি পোল্যান্ডে আসেন, আসার পর আপনি এখান থেকে এক এক সিটিতে এক রকম সময় লাগে, যেমন কোনো কোনো সিটিতে 2 মাস, কোনো কোনো 1.5 মাস, কোনো কোনো সিটিতে আবার 3 মাস লেগে যায়। এটা সিটির উপর ডিপেন্ড করে, বাট সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনি ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। তারপর হলো নেক্সট একটা ভিডিও এসেছে, নেক্সট পার্টে ভিডিও এসেছেন, সেনজেন হওয়ার পরে কি টিআরসি কার্ড লাগবে কি না বুলগেরিয়া তো পোল্যান্ড যেতে? হ্যাঁ, আপনার অবশ্যই টিআরসি লাগবে, কারণ পোল্যান্ড থেকে আপনার ডকুমেন্টস করার সময় আপনি যে দেশে আগে ছিলেন ওখান থেকে আপনার লিগ্যাল কোনো একটা ডকুমেন্টস আপনার শো করানো লাগবে, হয়তো হক ভিসা হোক না হয় আপনার টিআরসি। তারপর হলো এই ট্রাভেল টেলস নাকি যেন ভাই, ভাইয়া আমি আমার হাজব্যান্ডে একটা বেবি নিয়ে আসতে চাই নরওয়েতে, তাহলে আমার কত টাকা লাগবে কাইন্ডলি জানাবেন। আপনি আপনার হাজব্যান্ডকে একে পাঠান, আর নরওয়েতে যেতে হলে হয়তো বা ওয়ার্ক পারমিট বা কোন ভিসা বর্তমানে অ্যাভেলেবেল আমি শিওর জানি না, কারণ ওয়ার্ক পারমিট বা এগুলো হয় না, তার শুধু ট্যুরিস্ট ভিসা হয়তো বা যেতে পারেন আর কি, আর না হয় স্টুডেন্ট বিষয়। আর আপনি মনে করেন কি আগে হাজব্যান্ডকে নেন, তারপর যে আপনারা যান হাজব্যান্ডের ওসিলায়, আর কত টাকা সেটাও ডিপেন্ড করবে যার মাধ্যমে প্রসেসিং করবেন, বাট মিনিমাম 10 লাখ।
তারপর হলো RS Roni সরকার ভাই, আমি চাইতেছিলাম পোল্যান্ডে আসতে, যদি আপনি আমাকে বলেন তাইলে আসবো, কারণ আমার কেউ নাই। আমি বলবো না, কারণ আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমার মেসেজ দেন, আমি আমার সাথে কানেক্ট থাকেন। যদি আমি ওরকম কোনো এজেন্সি বা ওরকম কোনো কোম্পানি থেকে আমি যদি ওরকম কোনো অফার পাই তাহলে আমি আপনাদেরকে ইনফর্ম করবো, আমার সাথে কানেক্ট থাকেন। ভাই আপনার যোগাযোগ নম্বর আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে মেসেজ দেন। তারপরে ইউজার আইডি, ভাই আপনার এই ভিডিওটা অনেক ফিট বসেছে, আপনার সাথে পার্সোনাল কথা বলতে চাই, জানাবেন আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দেন ভাইয়া। তারপর হলো শাহেদ আশিক ভাই, আমাদেরকেও দেখেন অবশ্যই ভাইয়া, আমাকে নক করেন। তারপর হলো MD Saidullah, গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ধন্যবাদ, thank you ভাইয়া সাপোর্ট করার জন্য। তারপর হলো আমিন খান, এই ভাই কি ওয়ার্ক পারমিট নিয়ে পোল্যান্ডে গেছেন, প্লিজ জানাবেন, এই প্রশ্ন আগে ভিডিওতে করেছিলাম। হ্যাঁ, উনি ওয়ার্ক পারমিট ছাড়া, তার শুধু ওনার TRC আছে রোমানিয়াতে, TRC নিয়ে উনি চলে আসছে। আমার গলাটা ব্যথা হয়ে গেছে অনেক। তো আপনার মনে করেন উনি TRC ছাড়াই, আরে সরি TRC নিয়ে আপনার পোল্যান্ডে এসে পড়ছে, পোল্যান্ড থেকে আপনার ওয়ার্ক পারমিট করে এখন ডকুমেন্টস করে নেবে আর কি। তারপরে বুলগেরিয়াতে সিটাপের ভিসা নিয়ে আসলে ইউরোপের অন্য দেশে যাওয়ার লিগ্যালভাবে কোনো ওয়ে আছে? হ্যাঁ, আপনি যদি সিটাপের ভিসা নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই ভিসা নিয়ে আপনি অন্য দেশে মুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর হলো আমি একটু ফাস্ট রিপ্লাই করতেছি কারণ অনেক প্রশ্ন জমা আছে, পুরো এক মাসের প্রশ্ন জমা আছে আপনাদের কাছে কমেন্ট আর কি, আমি রিপ্লাই করার চেষ্টা করতেছি এখন ফার্স্ট। তারপর হলো সাদিকুর রহমান, আমি আসি কোনো কিছুই যেখানে নাই, শুধু TRC দেখে আর পাসপোর্ট দেখে। হ্যাঁ এটাই সত্যি, TRC থেকে পাসপোর্ট দেখে। তারপর ন্যাচারাল আইডি, আসসালামু আলাইকুম ভাই, রাশিয়া থেকে বুলগেরিয়া গেম দিতে যাচ্ছি, বুলগেরিয়াতে কি কাজ করতে পারবো? রাশিয়া থেকে বুলগেরিয়াতে গেম, how this possible আমি জানি না, বাট হয়তো বা হতেও পারে যদি, কারণ রাশিয়া বর্ডার তো অনেক হার্ড আমি যতটুকু জানি, বাট যদি পারেন তাহলে আসেন, বাট আসার পর আপনি টোটালি ইলিগেল আর কি, আর পসিবল হলে ভিসা করে আসেন আর কি। তারপর হলো, আমি সরি এই সাউন্ডের জন্য, ঠান্ডা তার জন্য। তারপর হাসানুর রহমান রহমান ভাই, আপনি TRC এখনো হয় নাই, আমি পাসপোর্টে ভিসা আছে এত পর্যন্ত। হ্যাঁ, আপনি যদি আপনার ভিসা থাকে, ভিসা মেয়াদ থাকে তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে সালমান রহমান, আমার বাসা পুরান ঢাকা চকবাজার, ইয়ামিন ভাইয়ের বাসা কোথায়? আমি ইতালি থাকি। আপনার বাসা আপনার ওনারও চকবাজারে, বাট কোথায় এটা সঠিক বলতে পারি না। আমাকে ফেসবুক পেজ Mr KhanSaheb মেসেজ দেন, আমি ওখানে ওনাকে থেকে জেনে আমি না হয় জানাবো বা ওনার লিঙ্ক দিয়ে দিব ওনার আইডি। তারপর হলো সাজুল আলিমিন ভাই, বুলগেরিয়া থেকে ডোমেস্টিক ফ্লাইট কবে চালু হবে? ডোমেস্টিক ফ্লাইট তো অলরেডি চালু আছে। ডোমেস্টিক ফ্লাইট নিয়ে আমি একটা বিস্তারিত আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছি, ওই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন। আশেপাশে বিল্ডিং রয়েছে, বিল্ডিং এর ব্যালকনি থেকে আমাকে সবাই দেখতেছে। তারপর যাই হোক, তারপর হলো আইমা পারভেজ, সেনজেন দেশে 5 বছরে 60 লাখ টাকা, সেখানে তো মিনিমাম 5 বছরে 3 কোটি টাকার মতো আয় হওয়ার কথা। না ভাই, ওটা ভুল কথা। সেনজেন দেশে 5 মানে 3 কোটি টাকা, ও মাই গড, তাহলে 3 কোটি টাকা আপনি যেভাবে বলছেন তাহলে আমার এই তুলনায় এক বছরে আমার বললে লাভ নাই। তারপর হলো একটা ভুল ধারণা ভাইয়া, অত টাকা না। তারপর যদি ব্যবসায়িক হয়ে থাকে তাহলে ওটা ডিফারেন্ট।
তারপর ইউজার আইডি ভাই, আমি bulgaria visa পেয়ে কি ইতালিতে টিকিট কেটে যেতে পারবো? বুলগেরিয়া না যেয়ে আপনি হ্যাঁ ইতালিকে ট্রানজিট হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে ইতালিতে চলে আসতে পারবেন ডিরেক্টলি, কোনো সমস্যা নাই। তারপর হলো ভাই আমি 18 তারিখে রোমানিয়া এসেছি, এটা সাপ্লাই কোম্পানি কাজ দিতে পারতেছে না, এখন কি করবি বুঝতেছি না, কোনো রকম একটু হেল্প করতে পারবেন? আপনি যদি কোনো কোম্পানি কাজ দিতে না পারে তাহলে ওই কোম্পানি থেকে যতই চেষ্টা করেন একটু এনওসি পেপার বা রিলিজ পেপার এই পেপারগুলো নেওয়ার জন্য, নেওয়ার পর আপনার অন্য একটা কোম্পানি থেকে আপনার ওয়ার্ক পারমিট করেন, ওখান থেকে ডকুমেন্টস করে নেন। আর যদি আপনার ভিসার মেয়াদ থাকে তাহলে ওই ভিসা দিয়ে না হয় আপনি অন্য দেশে মুভ করতে পারেন, বাট আপাতত এখন না, বাট হয়তো বা স্থলপথ চালু হওয়ার পরে, বাট যদি আপনি এয়ারপোর্টে কনভেন্স করতে পারেন ওরকমভাবে তাহলে আসতে পারেন আর কি, বাট ভিসা নিয়ে আসাটা আপনার জন্য রাইট আছে। তারপর হলো জহিরুল উদ্দিন, রোমানিতে কোনো লোক আছেন একটু হেল্প নিতাম দুঃখিত। হ্যাঁ ভাই, যদি এরকম কেউ থাকেন তাহলে ওনাকে হেল্প করেন। তারপর আশরাফ আলী ভাইয়ের দেশের বাড়ি কোন জেলা? কুমিল্লাতে ভাই আমার দেশের বাড়ি। তারপরে মিস্টার পয়েন্ট ভাই, রোমানিয়া থেকে সেন্ট্রালে গেলে এয়ারপোর্টে কি কি দেখতে চায়, কোনটা ইম্পর্টেন্ট একটু যা বলবেন প্লিজ। রোমানিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে গেলে শুধু আপনার ডকুমেন্টস দেখবে, আপনার টিআরসি আর হলো ভিসা এরকম কিছু দেখবে আর কি, এতটুকু। তারপর বা এই নর্থ মেসিডোনিয়া থেকে বৈধভাবে পোল্যান্ড আসার কি উপায় আছে, এটা নিয়ে একটা ভিডিও চাই। হ্যাঁ, আপনি নর্থ মেসিডোনিয়া থেকে আপনি ওখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি ওখানে পোল্যান্ডে অ্যাম্বাসিতে আপনি ফাইল জমা করলেন, ওখান থেকে আপনি ভিসা নিয়ে তারপর আসতে পারবেন আর কি, কোনো সমস্যা নেই। ও আমার দুই তিনবার কমেন্ট করছেন জাহিদুল ইসলাম ভাই, দুঃখিত ভাইয়া দেরি হওয়ার জন্য। তারপর হলো আলমগীর না বাই সোয়েটার ফ্যাক্টরির কাজ নিয়ে পোল্যান্ডের অবস্থা জানান। সোয়েটার ফ্যাক্টরির কাজ আপনি হয়তো বা অ্যাভেলেবেল হয়তো পাবেন না, মানে বাংলাদেশ থেকে আর কি, বাট এখানে আসার পর আপনি কনভার্ট করে নিতে হবে, ওরকম করে খুঁজে নিতে হবে আর কি এক কথায়। বাট ডিরেক্টলি আপনি ওরকম পাবেন না, বাট এজেন্সির সাথে যদি কন্ট্যাক্ট করেন তাহলেও হয়তো বা পেতে পারেন আর কি। বাট যদি পান তাহলে হ্যাঁ ভালো স্যালারি মোটামুটি মিনিমাম 1 লাখ টাকা ধরে রাখেন আর কি, মানে পোল্যান্ড মানে মিনিমাম আপনি 80-1 লাখ টাকা মিনিমাম এক কথায় ধরে রাখেন আর কি। যারা আমাকে প্রশ্ন করেন না একবার বলে দিলাম। তারপর হলো thanks ভাইয়া, ধন্যবাদ সৌরভ ভাইয়া। তারপর হলো মিয়া ভাই, আপনার মুড়িগুলা ঠিক আছে, thank you ভাইয়া। তারপর হলো বাবুল সিং, আপনার ইনফরমেশনগুলো ভালো লাগলো, thank you ভাইয়া। তারপর হলো বাবুল সিং ভাই, আপনার ভিডিওগুলো আমি সবসময় দেখি। কথা হলো আমি বর্তমানে রুমাতে ফুড মানি সহ বাংলা টাকা এত টাকা, কিন্তু আমি কি এখন অন্য দেশে মুভ করি কি ঠিক হবে? হ্যাঁ, আপনি যদি অন্য দেশে মুভ করেন, ওখানে যদি আপনার টিআরসি থাকে আপনি চাইলে পোল্যান্ডে আসতে পারেন। এখন ওখানে যদি আপনি 70-75 হাজার টাকা ইনকাম করতে পারেন তাহলে আপনি রোমানিয়া পোল্যান্ডে আসলে আপনাকে এখান থেকে আপনি আশা করি মিনিমাম 1 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। যদি ওখানে টিআরসি থাকে তাহলে চলে আসেন পোল্যান্ডে। তো এটুকুই থাকবে, ভিডিওটা 10 মিনিট প্লাস হয়ে গেছে। আর নেক্সট হয়তো বা এই ভিডিওটা হয়তো 1 তারিখ কি 2 তারিখ পর্যন্ত হবে এই কমেন্টগুলো, এবং নেক্সট ভিডিওটা মানে 1 তারিখ 2 তারিখ থেকে তারপর আজকে 12 তারিখ পর্যন্ত টোটালি আমি ক্লিয়ার করলে আপনাদের কাছ থেকে মুক্ত হবো আর কি কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিওগুলোর পার্ট বাই পার্টগুলো। তো এই ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আর কি আপনাদের জানার আছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী 2 বা মানে 1 2 3 তারিখ পার্ট থেকে আজকে 12 তারিখ পার্টের মধ্যে। আল্লাহ হাফেজ।